Smile with Nupur and Tania র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে আমি এটা তেল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি এটা করছি একটু নিরামিষ নয়, এটা আমিষ পদ্ধতিতে কচু আলুর তরকারি। এর আগে নিরামিষ পদ্ধতিতে কচুর দম আছে, দেখে নেবেন, আমার চ্যানেলে আছে। আর এটা করছি আমিষ পদ্ধতিতে। এটা ভীষণ সুস্বাদু হয়, একবার করে দেখবেন। আমি অলরেডি আলু কেটে নিয়েছি। আলুটাকে কেটে ধুয়ে এটাকে কড়াতে দিয়ে দিলাম। এটাকে একটু ভাজতে হবে। আর কচুটা সিদ্ধ করে নিয়েছি এবং সেই কচুটাও আপনার ছাড়িয়ে রেখেছি, সেটাও একটু ভেজে নিতে হবে। এবার দুটো ভাজার পরে এটাকে কচুটাকে একটু জল দিয়ে, এই সরি জল না, একটু হলুদ টলুদ দিয়ে একটু ভেজে নেবেন। মনে রাখবেন নুনটা কখন দিচ্ছেন সেটাকে একটু খেয়াল রাখবেন। কচুও ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে আমি কচুটা তুলে নেব। তুলে নিয়ে ফোড়নে আমি দেব এলাচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। লবঙ্গ দিতে পারেন, নাও দিতে পারেন। আর একটু জিরে ফোড়ন দেবো আর তেজপাতা দেবো একটা। এই ফোড়নটা দিয়ে এই যে দেখুন দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে তারপরে আমি যে এর মধ্যে আদা রসুন বাটাটা দেবো। জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর আদা রসুন বেটে রেখেছি সেটা আমি দেব। এবার আদা রসুনটা দিলে এর মধ্যে কিন্তু পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ ছাড়া এটা হচ্ছে। আদা রসুন বাটাটা আমি বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। আমি টমেটো দিইনি, একদম সাধারণ সহজ সরল পদ্ধতিতে এটা করেছি। আর এর মধ্যে কিছু রেগুলার ড্রাই স্পাইসেস দিয়ে দেবো। দেখুন আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে কিছু রেগুলার ড্রাই স্পাইসেস দিয়ে দিচ্ছি। অলরেডি বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এর এটাকে একটু ভালো করে এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি হলুদ দেবো, নুন দেবো। দেখুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো যদি দিতে হয় দু চামচ ধনে গুঁড়ো দিলে এক চামচ জিরে দেবেন, মানে হাফ, এই আর কি। আর হচ্ছে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আপনি আপনার লঙ্কা গুঁড়োটা আপনার টেস্টে অনুযায়ী দেবেন। নুনটা তো দেবেনই, হালকা একটু মিষ্টি দিতে পারেন অ্যাকর্ডিং টু ব্যালেন্স, ব্যালেন্সের জন্যে দিতে পারেন। এটাকে ভালো করে এবার আমি এটাকে নাড়তে থাকবো এবং কষাতে থাকবো। ধনে জিরে লঙ্কা সব পড়ে গেল। ওদিকে হচ্ছে রসুন আদা, ওটা তো বেটেই রেখেছিলাম। এবার এটাকে কষিয়ে আমার অলরেডি আলু আর কচুটা, কচু তো সিদ্ধ করে ভাজা, আর আলুটাও ছোট ছোট করে ভাজা হয়ে গেছে। এবারে এইটা হওয়া কষিয়ে নিয়ে আমি ওই আলু কচুটা একসাথেই দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটা কষিয়ে, খানিকক্ষণ কষিয়ে এটা রুটি টুটি, রুটি ভাত যার সাথে খুশি আপনি খেতে পারেন। এটা একটা সাধারণ হলেও অনেকেই করেন অনেকভাবে, একবার এইভাবে করে দেখবেন। আর তাছাড়া এই যে এটারই এই কচুরই আমার দম আছে, দেখবেন সেটা অনবদ্য হয়, অনবদ্য, মানে গ্যারান্টি দিচ্ছি, একদম ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে একটু নুন চিনি আমি তো দিয়ে দিলাম অ্যাকর্ডিং টু টেস্ট। এবার জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেলে এটা যখন একটু ফুটে উঠবে বা আলুটা বয়েলড হয়ে যাবে, তখন আমার রান্না প্রায় শেষের দিকে। তারপরে আছে কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, সেটা আমি বলছি, লাস্ট ইনগ্রেডিয়েন্টস আছে। আপনি এর মধ্যে আপনার ভালো লাগলে ধনে পাতা দেবেন। যাই হোক, হয়ে গেছে। আজ আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। এর এটাই এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, হ্যাঁ ঘি দিয়ে দিয়েছি। এবার আজ তাহলে আসবো, পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। আজ টাটা, পরবর্তীতে আবার দেখা হচ্ছে।